আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বাংলা রিডিং শেখার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যুক্তবর্ণ। শুরুতে যদি আপনি বাচ্চাকে যুক্তবর্ণ ভালোভাবে না শিখাইতে পারেন, বাচ্চা রিডিং পড়তে পারবে না। প্যাচটা লাগে যায় শুধু যুক্তবর্ণে শুরুতে। আর যুক্তবর্ণ ছাড়া যেগুলা কাটচিহ্ন ব্যবহার করে শব্দ বলা, উচ্চারণ করা, রিডিং পড়া কোনো সমস্যা হয় না। সমস্যা এক জায়গাতেই হয়, যুক্তবর্ণে, লিখতে গেলেও বলতে গেলেও। সো যুক্তবর্ণ যখন এইভাবে থাকে, হ্যাঁ, এইভাবে থাকলে এখান থেকে ভাঙানো এটা অনেকটা সহজ। কিন্তু এইখানে যেমন এখানে আছে হচ্ছে উ এবং ক, এই দুইটা একত্রে কিরকম হয়, এরকম হয়। আবার এখন ইদানিং নতুন বইগুলাতে এরকম ভাবেও দেয়া আছে, আগে কিন্তু এরকম থাকতো। সো এই দুইটা মিলে যদি এইটা সে লিখতে পারে, তাহলে কিন্তু এইটা বানায়া কি কি হবে, এটা ঝামেলা কম হবে। ঠিক আছে? আমাদের অনেকেরই কিন্তু এই যে এইগুলাতে ঝামেলা হয়, মানে আগে কোনটা ইয় না বর্গীয় জ, বর্গীয় জ না ইয়, এরকম ঝামেলা হয়। কিন্তু আমি দেখছি, আমি অনেক বাচ্চাদেরকে দিয়ে দেখছি, যদি এই যে এইটা করে, মানে আগে হচ্ছে গিয়া ই থাকবে, দুইটা বর্ণ এরকম বা তিনটা বর্ণ একসাথে থাকবে, এখন যুক্ত করলে কি হয়, এইটা যদি পারে তাহলে তার যুক্ত বর্ণের ঝামেলা থাকেই না। মানে এখানে কি আছে, উ এবং গ, এটা এইরকম হয় আকৃতিটা, হ্যাঁ। আবার ইদানিং বইতে এরকম দেওয়া আছে, রাইট? সো আমরা দুইটাই শিখাবো, হ্যাঁ। তারপরে এখানে বর্গীয় জ এবং ইয়, এইটা কিরকম, এইরকম। আবার এটা আপনি লেখা শেখাবেন যে লেখতে হয় কিভাবে, এই যে এরকম, প্রথমে এরকম দিবে, হ্যাঁ, এই ডোয়ার মতো দিয়া এইভাবে দিয়ে দিবে, এটা হয়ে গেল গা, হ্যাঁ। বর্গীয় জ এবং ইয়, এটা দিয়ে একটা শব্দ তৈরি করতে পারেন, জ্ঞান, হ্যাঁ, এগুলাতে হইতে পারে অঙ্ক, তারপরে অঙ্গ, হ্যাঁ, এইভাবে এটা জ্ঞান। এইটা কি, ইয় আর বর্গীয় জ দুইটা মিলে কি হয় এরকম। সো এটা লিখতে হয় কিরকম, এইভাবে লিখতে হয়, হ্যাঁ। এটা কিন্তু এভাবে নামে, তারপরে ইয় চিহ্নটা এখানে হয়, এটা গঞ্জ, কারণ গঞ্জ, হ্যাঁ, এটা একটু নামবে এইভাবে, তারপরে এইভাবে দিয়ে দেয়। এটা অনেক বড় মানুষেরই কিন্তু বুঝতে এবং লিখতে সমস্যা হয়, রাইট? আচ্ছা, ইয় চ, এই যে এটা এরকম কিন্তু আগে থাকতো, আবার এখন বইগুলোতে এরকম দেয়া আছে, ইয় এবং চ মিলে এরকম হয়, অঞ্চল, অঞ্চল, হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা অভ্যস্ত দেখে, রাইট? ইদানিং এইভাবে লেখে। আচ্ছা, এটা কি, ইয় ছ, বঞ্চনা, হ্যাঁ, এটা অবশ্য বোঝা যায়, হ্যাঁ, বোঝা যায়, অসুবিধা হয় না। এই যে এটা ক এবং মূর্ধন্য ষ, আর এটা হ এবং ম, তে এটাতে একটা শব্দ লিখি আমি ক্ষমা, এটাতে লিখি একটা ব্রহ্মপুত্র। উচ্চারণে কিন্তু আবার এই যে হওয়ার কথা হ ম ব্রহ্মপুত্র, কিন্তু হবে উচ্চারণ হবে ব্রহ্মপুত্র। আগে লিখতে হয় হ, কিন্তু উচ্চারণ করতে হয় পরে হ, রাইট? সো আমরা এই গুরুত্বপূর্ণ এই বিষয়টা যদি বাচ্চাদেরকে, মানে যুক্তবর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এইটা যদি বাচ্চাদেরকে এইভাবে একটু দেই, তাহলে কিন্তু দেখবেন যে এই দুইটা যোগ করো তো, যোগ করে কি হয় এটা লেখো তো, তারপরে এটা দিয়ে একটা শব্দ লেখো তো, এইভাবে করলে শিখনটা স্থায়ী হবে অনেক। বইয়ে যেটা আছে যে যুক্তবর্ণগুলো ভেঙে দেখাও, আপনি একটু উল্টা করলেন, হ্যাঁ, ভাঙায়া তারপরে আপনি বললেন যে এগুলো যুক্ত করো, যুক্ত করে তারপরে শব্দ তৈরি করো। সো এইভাবে অনেক বেশি স্থায়ী হবে। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি এটা দেখছি, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম মজার মজার ইন্টারেস্টিং এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।